নানা আয়োজনে ঐতিহাসিক পুণ্যতীর্থ আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারে ত্রিস্মৃতি বিজড়িত শুভ বৈশাখী পূর্ণিমা ও বুদ্ধ পূর্ণিমা ইন্টারন্যাশনাল বৈশাখ ডে উদযাপিত হয়েছে। 11 মে রবিবার সকাল 7টায় ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বিহার পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় জমকালো শান্তি শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি সারা গ্রাম প্রদক্ষিণ করে। এতে বিহারের দায়ক দায়িকাবৃন্দ অংশগ্রহণ করেন। শান্তির শোভাযাত্রা শেষে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের প্রাতরাশ প্রদান করা হয়। এরপরে পুণ্যার্থীবৃন্দ জগৎ পূজ্য তথাগত সম্যক সম্বুদ্ধের প্রতিবিম্বে ফুল, পানি ও ডাবের পানি দিয়ে প্রতীকী স্নান করানো হয়। সকাল 10টায় বুদ্ধ পূজা, শিবলি পূজা, উপগুপ্ত মহাস্থবির পূজা সহ পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণ করা হয়। সন্ধ্যা 7টায় মোমবাতি প্রজ্বলন শেষে ভেষজ পূজা, প্রার্থনা অনুষ্ঠান শেষে আবদুল্লাপুর শাক্যমুনি পালিটোল বার্ষিক বুদ্ধ ধর্মীয় বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণদের সনদ ও বৃত্তি প্রদান করা হয়। এতে 36 জনকে সনদ ও নগদ অর্থ প্রদান করা হয়। এতে উদ্বোধক ছিলেন ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বিহারের অধ্যক্ষ ভদন্ত সত্যালঙ্কার ভিক্ষু। পঞ্চশীল প্রার্থনা করেন বিহার কমিটির প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা বাবু বিপুল কান্তি বড়ুয়া। স্বাগত বক্তব্য রাখেন অত্র বিহার কমিটির কার্যকরী সভাপতি সমর বিজয় বড়ুয়া। সম্পাদকীয় বক্তব্য রাখেন বিহার কমিটির সাধারণ সম্পাদক প্রকৌশলী বাবু তাপস বড়ুয়া। শুভেচ্ছা বক্তব্য রাখেন বিহার কমিটির সিনিয়র সহ সভাপতি অংশু বড়ুয়া ও অত্র বিহারের উপাধ্যক্ষ ভদন্ত অরূপানন্দ ভিক্ষু। এতে অসংখ্য উপাসক উপাসিকা উপস্থিত ছিলেন। সর্বশেষ বিশ্বের শান্তি কামনায় জল ঢেলে পুণ্যদান করা হয়।
আমরা এই বছর সমিতি দিতে, সমুদ্র পরিবার দিতেছে। আগামী বছর আমরা দেব, আরেক বছর আরেকজন দেব, যে তো এটা গ্রাম সুন্দর হবে। আজকে আপনারা বসেন, আপনাদের ছেলেরা বৃত্তি পেয়েছে, যারা বৃত্তি পেয়েছে তাদেরকে একটা রেকর্ড হয়ে গেল। এরকমভাবে দিন সব ছেলেরা বৃত্তি পায়, আমাদের গৌরব, আপনাদের গৌরব, গ্রামের গৌরব। সেই জন্য আপনারা বৃত্তি বসে থাকেন, আপনার প্রত্যেক দিন সকাল হোক বিকেলে ছেলেদেরকে পাঠান, শুধু অন্তত ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হন।
অন্য শিক্ষা না, আমরা ধর্মীয় শিক্ষায় বেশি প্রয়োজন। আপনাদেরকে বেশি কথা বলছি না, আপনারা সুখে থাকেন, আমরাও সুখে থাকি, এই গ্রাম সুন্দর থাকুক, এই কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। Sabbe satta sukhī hontu, জগতের সকল প্রাণী সুখী হোক।
আবদুল্লাপুর শাক্যমুনি পরিচালনা পর্ষদের সুযোগ্য চেয়ারম্যান, সুযোগ্য সাধারণ সম্পাদক প্রকৌশলী তাপস বড়ুয়ার মুখে শুনেছেন। আবার ইতিমধ্যে আমার ছোট ভাই, আমার খুবই মানে প্রাণাধিক অনুজ প্রতিম আমার ছোট ভাই অংশু বড়ুয়া বক্তব্য রেখেছেন, আপনারা শুনেছেন। একটা কথা খেয়াল করবেন, অনুষ্ঠান সুন্দর হয় দর্শকের দ্বারা। আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের ছেলে মেয়েদের উৎসাহ উদ্দীপনার ভিত্তিতে আজকে এটা কি ধর্মীয় বৃত্তি এখানে প্রদান করা হচ্ছে। 2021 সালের মধ্যে 22-23 এই দুটো বছর আমাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা ধর্মীয় শিক্ষা থেকে আমরা বঞ্চিত করেছি। আমরা করেছি বলতে আমাদেরকে বঞ্চিত করিয়েছেন। কারা করিয়েছেন আপনারা জানেন। এখানে কতগুলো লোক আছে, যে লোকগুলো নিজে তো কিছু করতে পারবে না, আবার অন্য যদি কেউ কিছু করে, এটা মুশকিল, এটা একটা মুশকিল। আমি করতে পারবো না, আমি অন্যদেরকে করতে দেবো না। আমাদের এখানে বিহারাধ্যক্ষ এম ধর্মবোধি ভান্তেকে নিয়ে এখানে সমস্যা হয়েছে। এই সমস্যার কারণে আমাদের এই পালিটোলটাও গেল। এই পালিটোল যখন মাটির ঘর ছিল, তখন আপনারা শুনেছেন, দেখেছেন, এই মাটির ঘরের মধ্যে যারা বুড়ো বুড়ি ছিলেন, বিশেষ করে এখানে শিক্ষা বিপ্লবী নেতা মাস্টার কেশব রঞ্জন বড়ুয়া, আমার শ্রদ্ধেয় দাদু প্রয়াত রবীন্দ্রনাথ বড়ুয়া, এইখানে যে আমার বেয়াই প্রমথ বড়ুয়া খোকা, হ্যাঁ, আরো অনেকেই, আবার অরবিন্দ বড়ুয়া, যে আমাদের তাপস, সাধারণ সম্পাদকের তাপসের পিতা অরবিন্দ দা, অনেকেই ছিলেন এখানে। সবার সম্মিলিত প্রচেষ্টায় সেই তৎকালীন বুড়ো বুড়িদের সমন্বয়ে কি করেছে, পালিটোলটা এনেছিল। এই পালিটোল কি হয়েছে, আমাদের থেকে তারা সেন্টারটা নিয়ে গেছে। এটা অনেকেই জানেন না।
আবদুল্লাপুর শাক্যমুনি পালিটোলের একটি ঐতিহাসিক একটা দিক। আমরা সবাইকে আমাদের শিশু সন্তানদেরকে শিক্ষা দীক্ষা দিয়ে বৃত্তি প্রদান করতাম, নৈতিকতা শিক্ষা দিতাম। সেই শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়েছি। কেন হয়েছি সেটা আমি আর বিস্তারিত বলবো না।
এর পরবর্তী প্রেক্ষাপটে আমরা গত 2 বছর আমাদের সন্তানরা বঞ্চিত হয়েছেন। এই বছর আমরা সবাই মিলে চিন্তা করলাম, আমরা আমাদের সন্তানদের নৈতিকতা শিক্ষায়, ধর্মীয় শিক্ষায় আমরা বঞ্চিত করতে দিতে পারি না। যার প্রেক্ষাপটে গত নভেম্বরে আমরা এক জরুরি সভায় সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের সন্তানদের ধর্মীয় বৃত্তি পরীক্ষা নিব। আমরা আবদুল্লাপুর, আমি সবাইকে অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা বিশৃঙ্খলা করবেন না। একটা ধর্মীয় অনুষ্ঠানে এসে একটা বিহারে একটা অনুষ্ঠানের সৌন্দর্য আপনারা, কিন্তু আপনারাই আবার বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। যাই হোক, এই কথাগুলো এই কারণেই বললাম, আমরা পূর্বের সেই ঐতিহাসিক ধারাবাহিকতা 2024 সালে আমরা আবারও আবদুল্লাপুর শাক্যমুনি পালি টোলের তত্ত্বাবধানে আমরা আমাদের শিশু সন্তানদের, আমাদের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের সবাইকে আমরা বৃত্তি পরীক্ষা নিয়েছি। জানুয়ারির 8 তারিখ আবদুল্লাপুর শাক্যমুনি বিহার প্রাঙ্গণে 52 জন শিক্ষার্থী ধর্মীয় বৃত্তি প্রদান করেছেন। প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ধর্মীয়ভাবে, সাধারণ শিক্ষায় দ্বিতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমরা ওই 52 জন থেকে 36 জন কৃতকার্য হয়েছেন। মেধা তালিকায় পেয়েছেন 12 জন। প্রথম বিভাগে যারা বৃত্তি পেয়েছেন, সাধারণ বৃত্তি, ওই সংখ্যাটা হলো 14 জন, বাকি 10 জন উত্তীর্ণ হয়েছেন।
সবার থেকে এগুলো অবলোকন করছি, অবজারভেশন করছি। আমি বিগত আমাদের কার্যকরী কমিটিতে আমি অনুরোধ জ্ঞাপন করছি, আপনারা যাই বলবেন কার্যকরী কমিটিতে বলবেন, রাস্তাঘাটে নয়, সমালোচনা নয়, বাইরে গিয়ে কিছু বলবেন না। আপনারা জবাবদিহিতা করতে পারবেন, জিজ্ঞেস করবেন, সমস্ত কিছু আপনাদেরকে জবাব দিতে বাধ্য হচ্ছি আমরা। কারণ এই গ্রামেরই উন্নয়নের জন্য স্বেচ্ছায় আমরা শ্রম দিচ্ছি। আমরা এখানে যারা কমিটিতে আছি, আমরা স্বেচ্ছায় নিজেদের পকেটের পয়সা খরচ করে আমরা আমাদের গ্রামের উন্নয়নের জন্য আমরা কাজ করছি। সুতরাং সমালোচনা কেন? গঠনমূলক সমালোচনা করা ভালো। যেমন আমাদের সত্যলঙ্কার ভিক্ষু বর্তমানে এই যে ছোট ছোট ছেলেদের যে বিকালবেলা এই ধর্মীয় ইয়া দিচ্ছেন, হ্যাঁ, এগুলো একটা আমাদের জন্য কত সুন্দর একটা জিনিস। সেটা একটু যেটা সত্য সেটা সত্যই বলবেন। সকালে যেটা আমাদের পালিটোলের যে পড়ালেখা হয়, এটা আমাদের শিক্ষার ছোট ছোট ছেলে মেয়েদের এটা অবশ্যই দরকার। ইসলাম ধর্মে আপনারা দেখছেন, ওরা সকালে মক্তবে পাঠাবে কোরআন শিক্ষার জন্য। আমরা কেন পারি না? আমরা কেন আমাদের ছেলে সন্তানকে আমাদের এই বিহারে পালিটোলে পাঠাতে পারি না? ধর্মীয় শিক্ষার প্রয়োজন আছে। এই ধর্মীয় শিক্ষার কারণে আপনার সন্তান, আমার সন্তান ভবিষ্যতে ধর্ম ত্যাগ করবে না, ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে ধর্মান্তরিত হবে না। একমাত্র আপনি যদি ধর্মীয় শিক্ষায় আপনার সন্তানকে বুঝাতে পারেন, ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করতে পারেন, তাইলে আপনার সন্তান ধর্মান্তরিত হবে না। আপনি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দেখছেন কিভাবে ধর্মান্তরিত হচ্ছে ছেলেমেয়েরা। কেন? আজকের এই ধর্মীয় চেতনাবোধ নেই বলে।